ঘনিয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। আগামী ছদিন ধরে উত্তর ও দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বিস্তৃত রয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তান থেকে যোধপুর, ছাপড়া, পুরুলিয়া হয়ে দীঘা পর্যন্ত। এর পাশাপাশি দক্ষিণ ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার উচ্চতায়। আরেকটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার ও সংলগ্ন এলাকায়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন কিলোমিটার উঁচুতে। এই জোড়া ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। এর ফলেই টানা কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। বুধবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে ভারী বর্ষণ আর উত্তরের বাকি জোড়াগুলিতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বর্ষণ আর আলিপুরদুয়ারের অনেক জেলায় বজ্রঝড়সহ বিক্ষিপ্ত বৃষ্টি। শুক্রবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের কিছু এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বন্ধুরা, এর মধ্যে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এতে আপনাদের মতো আরও অনেকেই সর্বশেষ আবহাওয়ার খবর জানতে পারবেন। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বর্ষণ হতে পারে। সোমবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পরিস্থিতিও খুব একটা স্বস্তিদায়ক নয়। বুধবার ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ ও পশ্চিম মেদিনীপুরে বজ্রঝড়সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান জেলায় বজ্রঝড় ও ভারী বৃষ্টির সম্ভাবনা। এসব জায়গায় ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তাই আগামী ছদিন উত্তর থেকে দক্ষিণ পুরো বাংলা জুড়েই চলবে প্রবল বৃষ্টি। পুজোর আগে এই টানা বৃষ্টির পূর্বাভাস চিন্তা বাড়াচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে কুমোরপাড়াও।